আবার দেখতেছি
দুটোটাই পাইবেন, বছর দিক পাইবেন, প্রথম দিক পাইবেন অফার।
মানে নতুন বছরে সেরা অফার দেওয়া যাবে তো নাকি? ওকে, রিয়ার টিএ 2015 দেখতেছি, 22 সিরিয়াল, 10 বছর নাম্বার।
10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার।
গাড়ি কি স্টার্ট অবস্থায় আছে?
গাড়ি
বাট কি ডিস্ক ব্রেক সেলফের?
Excel
Disc brake self,
গাড়ি ডাউন
তো সাউন্ডও পছন্দ, সবই পছন্দ। আজকে দাম থাকবে কিরকম? আজকে ধামাকা দাম দিবে, কত নেবেন?
ধামাকা অফার, বছর শেষের অফার, বছরের প্রথম দিকে অফার।
কত দিবেন আজকে দাম? এটা
এটা ফিক্সড ফাইনাল, আপনার করার কোনো অপশন নাই। 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 আজকে থাকতেছে। ওকে, স্পেশালি যারা বলবো, যারা
আপনার নাম্বারের দিকে কম পড়ছে, 10 বছরের নাম্বার দাম 30,000 টাকা, গাড়ির দাম বললাম মাত্র 25,000 টাকা।
না, আচ্ছা, যারা স্পেশালি পছন্দ আছে 10 বছর নাম্বার করে ডিস্ক ব্রেকে বাইকটা কিনবেন, ডিজিটাল প্লেটের। মাত্র গাড়িটা আসছে নাকি ভাই?
এই মাত্র নিয়ে আসলাম,
গাড়িটা টুকটাক যা কাজ সব কিছু কমপ্লিট করে দিবেন না?
কমপ্লিট করে দিন।
চাকার কি অবস্থা? ওরে বাবা, চাকা তো নতুন আছে, কমপ্লিট করে দেন মাত্র 25,000-এ নাকি? ওকে, ভালো লাগছে। আজকে কম বাজেটে অনেক গাড়ি আছে মনে হইতেছে। এখানে আছে টার্বো ম্যাকজেট, এখানে আছে ইয়ামা সেলেটো, আবার এখানে আছে আপনাদের এই যে যারা ট্রিপল ডিস্কের বাইক খুঁজতেছেন তাদের জন্য ট্রিপল ডিস্কের বাইক আছে। ওকে, এখানে কিন্তু আপনাদের জন্য আরেকটা বাইক আছে, এখানে প্যাশন প্রো 10 বছর নাম্বার করা আছে। এখানে আছে ডিলাক্স। ভাই শোরুম বলতে হিউজ পরিমাণ কালেকশন আছে, কোথায় আসতে হবে শোরুম লোকেশন আবার একটু বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা টঙ্গী মাধুঘাট বাজার। আর যারা নরসিংদী নারায়ণগঞ্জ আসবেন, মহিলার বাজারে মাধুঘাট বাজার পূর্বপাড়া জামা মসজিদে চলে আসবে
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ার নিতে পারবে,
ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কুরিয়ার করতে পারবেন।
কুরিয়ারে যে কোনো জায়গায় নিয়ে যাবে না? ওকে, আজকে শুরু করবো কোন দিক থেকে, ভিতর না বাইরে থেকে বলুন তো?
আজকে মূলত বাইরে থেকে শুরু করবো।
বাইরে থেকে চলেন। আজকে টার্বো দেখতেছি একটা। আজকে যারা তারা যেখান থেকে জয়েন আছেন সবাই একটু কমেন্টস করে দেবেন কে কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু নতুন বছরে একটা তুফান একটা অফার দেওয়া হবে।
সুপার একটা ফ্রেশ গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বাস মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, ডিজিটাল প্লেট, দুটা চারটা ব্র্যান্ড নিউ, দুটা চারটা ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ডিজিটাল প্লেট লাগানো আছে। চাকার কি অবস্থা ভাই? ওরে ভাই রে, একদম ব্র্যান্ড নিউ টায়ার দেখতেছি। যাক ভালো লাগছে, একদম ব্র্যান্ড নিউ টায়ার। আজকে এটা
ভাই ঈদ যাইতেছে বছরের প্রথম দিকটা শেষে অফার
প্রথম দিকে একটা সেরা অফার দেন
জানি এটা দিয়ে ডিস্টেন্স ফাইনাল 45,000।
45,000-এ। 45,000 আজকে পেয়ে যাচ্ছেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আজকে এই বাইক। তা হচ্ছে 10 বছর নাম্বার করা, তা হচ্ছে এটা দুইটা টায়ারে ব্র্যান্ড নিউ অবস্থা টার্বো। ভাই আর একটু কমা দেওয়া যায়?
ইনশাল্লাহ আসলে সম্মানই করবো।
সম্মানই করবেন?
জি জি যান 44,000 যান, হ্যাঁ ইনশাল্লাহ।
কত করবেন? 44,000। আসলে পারলে আর একটু করে দিন। হ্যাঁ ওকে, ম্যাকজেট দেখতেছি ডাবল ডিস্কের ভাই। ম্যাকজেটটা কি অবস্থা ভাই?
একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, ডাবল ডিস্ক, 1,45,000 টাকা গাড়ি।
ডাবল ডিস্কের, ডাবল 1,45,000 টাকা ম্যাকজেট ডাবল ডিস্ক বাইক। এই বাইকটাতে শুনছিলাম যে একবার নেওয়ার কথা। ও আচ্ছা, আজকে দিবেন কত? উনি যে নিবে আজকে অফার প্রাইসে দিয়ে দেন যান।
আর যে নিতে যাবে একবারে যদি আজকে অফার ভাই থাকবে একদম পানির দামে।
কত দিচ্ছেন ভাই?
এই লাইভের মাধ্যমে যদি ভিডিওতে গিয়ে অ্যাডভান্স করে তার জন্য একদম কপাল খুলে দেবো।
কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছেন ফাইনাল মাত্র 42, 42।
42,000।
এই ভিডিওর মাধ্যমে
1,45,000 টাকার বাইক পাচ্ছেন মাত্র 42,000 টাকা। এটা হচ্ছে আপনার অনটেস্ট অবস্থা 22-এর নাকি? এটা 22-এর গাড়ি না?
যা 22-এ বাস মালিক দিতে পারবে,
মাত্র 1,45,000 টাকা বাইক পাচ্ছেন মাত্র 42,000 টাকায়। ওকে, এখানে দেখ ফার্স্ট মালিক না, 10 বছরের নাম্বার করে।
তাহলে বাস মালিক দিতে পারবে।
এখানে আরেকটা, এটা কি ভাই 10 বছর না 2 বছর করা ভাই? এটা 2 বছরের করে না? টায়ারের অবস্থা কি অবস্থা? দেখ ভালো আছে। কি অবস্থা ভাই গাড়ির? ইঞ্জিন আনটাস আছে?
ইঞ্জিল 100% আনটাস ইয়ামার সেলুটে।
100% আনটাস না?
জি জি,
ওকে, আনটাস ইঞ্জিনের বাইকটা যার লাগবে স্পেশালি বলবো স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নেবে। পিছনটা এটা কি অবস্থা? ফ্রেশ আছে।
কোনোটাই ব্যান্ড ভাই, গাড়িতে কোনো এক টাকার কোনো কাজ কাম নেই।
ওকে, ভালো লাগছে। ওকে, দাম থাকবে কিরকম ভাই আজকে এটা?
ভাই ফাইনাল 85।
85।
জি
আর একটু কমা দেওয়া যায় না ভাই?
যান 82,
82, 80-র নিচে দিতে হবে ভাই। ধামাকা তো ধামাকা, পয়লা প্রথম বছরে অফার দিতেছেন, একটা ধামাকা দিতে হবে।
যান 80 80 80
নতুন বছরের অফার 80-র নিচে, উপরে না ভাই, 80-র নিচে দিতে হবে।
80 দিচ্ছেন দিলাম, দিলে খুশি, 5,000 কম দিলে সবাই খুশি হবে।
80-র নিচে। জি হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
যান 80-তে দিলাম, 80।
কত? 79 না ভাই, আরো কম দিতে হবে। হবে না ভাই, খুশি হবে না?
যান 20 ফাইনাল 75, 75।
75, তাহলে ঠিক আছে। 75,000 আজকে পেয়ে যাচ্ছেন ইয়ামাহা সেলেটো, তাও হচ্ছে ডিজিটাল স্মার্ট কার্ডের 100% আনটাচ ইঞ্জিন এই বাইকটা। চলে যাবো আমরা আজকে এই যে ট্রিপল ডিক্সে। ভাই এই বাইকটা দিবেন না?
ভাই তিনটা
এটা তো অলরেডি বলে দিচ্ছেন না? এটা 22 সিরিয়াল বিআরটি 2015, 15-র গাড়ি আজকে পেয়ে যাচ্ছেন। 15-16-র এই বাইকটা আজকে ডিস্ক ব্রেকের সেলফ স্টার্ট বাইক। গাড়িতে কোনো কাজ কাম আছে?
এক টাকা কোনো কাজ কম না, আউটফিল্ডটা ফ্রেশ করে দেবো।
ওকে, একটা ওর কাজ। দাম তো কত ফিক্সড ফাইনাল বললেন?
ফাইনাল 25,000 টাকা,
মাত্র 25,000-এর ডিস্ক ব্রেকের, তাও ডিজিটাল প্লেট সেলফে 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার।
গাড়িটা মাত্র আসছে, টায়ারের অবস্থা ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। যার লাগবে এক পিস আছে দেখে নিতে পারেন। ওকে, চলে যাবো আমরা হচ্ছে ট্রিপল ডিস্কের। এটা কি অবস্থা ভাই?
ইঞ্জিন ছাড়া জাপানি ইঞ্জিনের গাড়ি, জাপানি ইঞ্জিনের গাড়ি 100% আনটাচ, একটা নাটও ধরা হয়নি।
জাপানি ইঞ্জিনের চিংগাম সেল বাইক না? ওকে, ইঞ্জিন কি আনটাচ ভাই? 100% আনটাচ। একটা নাটও এখনো হাত দেওয়া নাই, নিজেও চালান না?
মাঝে মধ্যে নিজেও চালাই,
এটা চালানোর মতো গাড়ি, শৌখিন লোকের গাড়ি।
হ্যাঁ মাঝে মধ্যে নিজেও চালাই, একটা নাটও ধরা হয়নি।
ওরে নাটগুলো একবারে একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। যাক ভালো লাগছে, গাড়িটাও ফ্রেশ আছে। দাম দেখবো কিরকম ভাই আজকে এটা?
ভাই এগুলো থাকতেছে বছর শেষের সেরা অফার, বছর সেরা অফার।
ওকে, দাম দিবেন কত আজকে?
26 সালে অফার ফাইনাল 95, 95
95। 26 সাল উপলক্ষে আজকে 6,000, 26 না 20-এর পর 6, 6,000 টাকা লেস করে দিতে পারবেন?
দিলাম। যান আপনার 89, 89
কত দিলেন? 89। 5 লাখ সম্মানই করতে পারবেন তো?
ইনশাআল্লাহ।
ওকে, চলো তবে হিরো প্যাশন প্রো একটা দেখতেছি ভাই,
10 বছরের নাম্বার,
10 বছর, সামনের চাকাটা যাক ভালো লাগছে, ভালো আছে। কি অবস্থা গাড়িটার ভাই?
গাড়ি একদম সুপার একটা দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে, digital plate, smart card, first মালিকের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি।
ডিজে প্লেস মার্কেট না, পাঁচ মালিকের গাড়ি না? দাম কেমন থাকবে আজকে এটা?
ভাই এটা থাকতেছে একদম
কি অফার দিতেছেন এটা?
26 সালের অফার থাকবে এটা।
26 সালে প্রথম একটা ঝটকা দেন তো, 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার একদম মাত্র 44,000, মাইনাস 44
44,000। 44-এ আসলে সম্মানী করা যাবে তো?
ইনশাআল্লাহ।
ওকে, এই যে ডিলাক্স দেখতেছি ভাই একটা,
দেশে কিনা দেশে রেজিস্ট্রেশন, ব্যক্তিগত গাড়ি ভাই।
23-এ কি আপনারা নিজে চালাইতেছেন?
জি জি
23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন।
জি, মাইলেজও অনেক ভালো পাবেন, 50 প্লাস।
মাইলেজ কেমন পাওয়া যাবে? 50 প্লাস।
জি, এটা থাকতেছে একদম 26 সালের অফার, ফাইনাল 2 লক্ষ 10, 2 লাখ 10।
দাম থাকবে কিরকম আজকে এটা? কত কত ভাই? আর একটু কমানো যায় না?
যান 2 লাখ 9 দিয়ে দিলাম, 2 লাখ 9 ইনশাআল্লাহ।
2 লাখ 9। আসলে সম্মানই করে দিন। হ্যাঁ, ওকে, চলো যাবো আজকে। আর কি ভিতরে গাড়ি আছে ভাই?
জি ভাই, আমাদের ভিতরে এক ভাই তো সার্ভিস
আচ্ছা, আপনাদের এখানে তো সার্ভিসিং চলে না, সার্ভিসিং দিচ্ছেন?
3 মাস
আচ্ছা, এই বাইকটা অলরেডি নিয়ে গেছে, এটা তো সার্ভিসিং চলতেছে। যারা ভাবতেছেন যে বাইরে কিন্তু বাইক কিনে টুকটাক সার্ভিসিং, সার্ভিসিং 3 মাস প্রত্যেকটা বাইকে ফ্রি।
প্রত্যেকটা ভাই 3 মাস সার্ভিস ফ্রি।
ওকে, চলো যাবো আমরা আজকে ভিতরে আছে হিউজ পরিমাণ কালেকশন, আজকে কালেকশন আর কালেকশন ভর্তি আছে। আছে টিভিএস উইগো আপনার 110, এটা কি ভাই স্কুটি না? তো কত বছর নাম্বার ভাই এটা?
এটা 10 বছর,
10 বছর নাম্বার করা টিভিএস উইগো। পিছনটা এটা কি অবস্থা ভাই?
দুটা চাকা একদম ব্র্যান্ড নিউ, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ব্র্যান্ড নিউ অবস্থা আছে না? দাম কেমন থাকবে এটা?
এটা থাকতেছে ভাই ইতিহাস পুরানো রেখে, এটা ফিক্সড ফাইনাল 65, 65 ইনশাআল্লাহ।
কেমন দাম দিবেন শুনি? 65। আসলে সম্মানই করা যাবে? ওকে, চলো যাবো আমরা আজকে এখানে আরেকটা দেখতেছি,
ইগনাটো 23 কিনা 23 রেজিস্ট্রেশন, 10 বছর, 10 বছর,
23 কিনা 23 না, এটাও 10 বছরের। ও my god, tax tag brand new অবস্থায় আছে। পিছনটা এটা কি অবস্থা ভাই? ওইটাও ব্র্যান্ড নিউ।
দুটা চাকা নতুন, digital plate, smart card, any time.
ওকে, যে কোনো সময় মালিকানা পড়া যাবে না? ওকে, দাম থাকবে কিরকম?
এটা থাকতেছে ফিক্সড ফাইনাল 95, 95 ইনশাআল্লাহ,
কত ভাই? 95। আসলে একটু সম্মানই করা যাবে? আচ্ছা, কত টাকা সম্মান? 1000 টাকা তো করা যাবে নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসলে আর একটু সম্মানই করে দিন। ওকে, এটা কি ভাই ব্র্যান্ড নিউ নাকি? একবারে
ভাই ভাই ভাই,
ব্র্যান্ড নিউ অবস্থায় আছে না?
নতুন নতুন একদম, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
নতুন পাঁচ মানে ডিজিটাল স্মার্ট কার্ড। দাম থাকবে কিরকম ভাই আজকে এটা?
এটা থাকতেছে একটা পানির দাম তো মোবাইল।
কত মডেল ভাই আজকে এটা?
এটা 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, লুকিং গ্লাস বাইকের মালিকের কাছে আছে, এটা দেওয়া হ্যাঁ অরিজিনাল গুলোই আছে, মালিক দিয়ে দিন, মালিকের কাছে আছে।
22 22 কিনা 22 রেজিস্ট্রেশন না? এটা স্টক যেগুলো আছে এগুলো সব লাগাই দিচ্ছেন। আচ্ছা, সবচেয়ে ভালো লাগছে আপনার টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে ভাই। গাড়ির যে paper update আছে, digital plate smart card, আজকে 100% আনটাচ ইঞ্জিন।
ইঞ্জিন আনটাস 100% untouch, paper সামনে, digital plate, smart card, first মালিকের কাছে। জি জি, 100% আনটাস।
আর গাড়ির দাম থাকবে কিরকম?
এটা থাকতেছে ফিক্সড ফাইনাল 1,75,000, 1,75,000।
1,75,000। 2022-এর গাড়ি 1,75,000 দাম মোটামুটি হয়েছে, আর একটু কম হয়ে যেত যদি 70-এর কাছাকাছি আসতো, পারা যায় 70-এ?
যান 72, 72 ইনশাআল্লাহ।
72 আসলে সম্মানই করতে পারবেন? ওকে, 1,72,000 আজকে পেয়েছেন এদের ভার্সন 2 2022-এ কিনা 22-এর রেজিস্ট্রেশন, দাও পেপার আপডেট। চলো যাবো ইয়াং জেনারেশনের ক্রাশ, কি অবস্থা ভাই এটা?
R15, original R15, MI engine double disc digital plate, ডিজিটাল প্লেটের সচরাচর এগুলো ডিজিটাল প্লেট হয় না, অ্যানালগ নাম্বার হয়।
FI double disc original R15। আচ্ছা, ডিজিটাল প্লেটের। ওকে, প্লেট কি ভাই কত বড় এটা?
এটা 23-এর,
প্লেটটা 23-এর ডিজিটাল নাম্বার প্লেট।
জি জি 23-এর ডিজিটাল প্লেট।
ওকে, আজকে R15টার দাম কেমন থাকবে ভাই?
এটা থাকতেছে ভাই ইতিহাস করার
ইতিহাস করা কেমন দিচ্ছেন দাম?
ভাই, এটা দিচ্ছেন ফাইনাল 1,28,000।
1,28,000।
2,000 কমাই লিখছি ভাই, 30 দিছিলাম।
2,000 কমা দিচ্ছেন না?
জি ভাই ইনশাআল্লাহ।
আসলে সম্মানই করতে পারবেন না? ওকে, চলো যাবো আজকে জিক্সার মনোটন, তাও হচ্ছে 25-এ গ্রাফিক্স করা দেখতেছি,
জি ভাই 125,000, 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার না?
জি ফার্স্ট মালিক digital plate smart card engine untouch.
দাম কেমন দিবেন ভাই এটা? 5 মাল হিসেবে। আচ্ছা, দাম কেমন থাকতেছে ভাই?
এটা থাকতেছে 1,26,000 সেরা অফার, ফিক্সড ফাইনাল 1,07,000, 7,000, 1,07,000
26 সালে কি হবে? 1,07,000। 1,07,000 2025-এ গ্রাফিক্সে 10 বছর নাম্বার করা ডিজিটাল প্লে স্মার্ট কার্ডের মনোটন। আসলে সম্মানই করা যাবে না ভাই?
ইনশাআল্লাহ।
পারলে একটু করে দিবেন। ওকে, চলো যাবো আমরা আজকে আরেকটা ব্র্যান্ড নিউ কালেকশন আছে এখানে। এটা কি অবস্থা ভাই?
ভাই প্লাটিনা একদম ফ্রেশ একটা কন্ডিশন প্লাটিনা, আর নতুন ফ্রেশ, কোনো দাগ দাগ নতুন, দুটো জায়গা ব্র্যান্ড নিউ, গাড়িতে কোনো স্ক্র্যাচ ঘষা মাজা নেই, এক টাকার কোনো কাজ কাম নেই, 3 মাস Service free
প্লাটিনা না? ওরে চাকা তো একদম ব্র্যান্ড নিউ আছে ভাই। গাড়িতে কোনো কাজ কাম আছে? কাজ কাম থাকলে তো আবার 3 মাসে গ্যারান্টি আছে। okay sir, আপনি লগে লগে করে নিয়ে যেতে পারবেন।
ইনশাআল্লাহ।
দাম থাকবে কিরকম ভাই?
এটাও থাকতেছে 75, 75 ফিক্সড ফাইনাল 72 ইনশাআল্লাহ।
75। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? 72। আসলে কি একটু সম্মানই করা যাবে? ওকে, চলো যাবো আমরা আজকে লিভো। লিভোটা কি অবস্থা ভাই?
ভাই লেবু একদম ব্র্যান্ড নিউ একটা লেবু, যারা শোরুম থেকে কিনবেন মনে করেন শোরুমে না নিয়ে সেকেন্ড হাউস আমার শোরুম থেকে এসে নিয়ে আসবেন, টাকাও বাঁচবে, আপনার গাড়িও ফ্রেশ পাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম থাকবে কিরকম ভাই এটা?
এটাও থাকতেছে ফিক্সড ফাইনাল 70, 70 যান, ফিক্সড ফাইনাল 65, 65 ইনশাআল্লাহ।
70। আর একটু কমা দিয়ে দেন না ভাই। 65। আসলে সম্মানই করা যাবে? ওকে, চলো যাবো আমরা আজকে। এটা কি অবস্থা ভাই? এখানে দেখতেছি একটা স্ট্রাইকার।
স্ট্রাইকার একদম সুপার একটা স্ট্রাইকার, ফার্স্ট মালিকের গাড়ি, digital plate smart card, গাড়িটার কোনো কাজ কাম নাই, ব্র্যান্ড নিউ মতন আছে, digital plate smart card, engine untouch, গাড়ি টনটনা একদম টনটনা সব।
আচ্ছা, okay, smart card, engine untouch না? দাম থাকবে কিরকম আজকে এটা?
এটাও দেখতেছে একদম বাইরের দামে, এটা ফিক্সড ফাইনাল 75, 75 ইনশাআল্লাহ।
পানির দামে থাকবে 75। আর একটু কমা দেওয়া যায় না?
যান 74, 74 যান দিয়ে দিলাম 76।
হ্যাঁ, আর একটা হাজার টাকা কমা দেওয়া যায়? 73। 73,000 আজকে স্ট্রাইকার পেয়ে যাচ্ছে। চলো যাবো আমরা আজকে এই যে সিবি ট্রিগার, হুন্ডা ব্র্যান্ডের ভিতরে সিবি ট্রিগারটা কিন্তু মোটামুটি জাদু করে রাখার মতো, এটা পাওয়া যায় না, খুঁজে দেখাও যায় না। মোটামুটি ডাবল ডিস্কের কিন্তু এটা 10 বছরের নাম্বার করা পেয়ে যাচ্ছেন। কি অবস্থা ভাই এটা?
একদম digital plate smart card, first মালিকের গাড়ি, যে কোনো টাইমে নাম ট্রান্সফার 100%।
ফার্স্ট মালিকের গাড়ি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন কি আনটাচ ভাই? দাম থাকবে কিরকম?
ভাই বড় গাড়ি ফিক্স পাইবেন, এটা চালাইলে মনে মনে প্রাইভেট কার চালাইতেছেন, এটা চালাইলে ইনশাআল্লাহ।
আচ্ছা, দিবেন কত দাম আজকে এটা? লাখ টাকা নিচে দেওয়া যাবে তো নাকি? দিবেন কত শুনি?
এটা 95, 95 যান 90, ফিক্সড ফাইনাল 90 ইনশাআল্লাহ।
95। দামটা একটু বেশি হয়ে গেল না? 90। আসলে সম্মানই করা যাবে? ওকে, হাং দেখতেছি আপডেট মডেলে,
23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের হাট।
ডাবল ডিস্কের 23 কিনা 23 রেজিস্ট্রেশন, হাং ডাবল ডিস্কের না?
জি জি এটা থাকতেছে ভাই ফিক্সড ফাইনাল 90 90 যান, ফিক্সড ফাইনাল
ওকে, দাম থাকবে কিরকম ভাই এটা? 90। আর একটু কমাতে দেয় না বলেন,
একদম হাত ধরা অফার না 85 85 ইনশাআল্লাহ।
হাত দিতে পারেন আপনি দিয়ে দেন। 85 আসলে সম্মানই করে না। ওকে, এখানে Pulsar দেখতেছি, আপডেট মডেলের Pulsar 2025-এ গ্রাফিক্সের Pulsar, 10 বছরের নাম্বার।
জি ভাই, 25-এর 10 বছরের নাম্বার, 28 সাল পর্যন্ত। জি, 18 থেকে 28।
ওকে, সাদা সুরমাই যেটাকে বলে। দাম থাকবে কিরকম ভাই এটা?
এটাও থাকতেছে 26 সালের সেরা অফার।
26 সাল সাহেব কি দিচ্ছেন?
এটাও থাকতেছে ফিক্সড ফাইনাল 75 75।
75 ফিক্সড, আর একটু কমানো যায় না?
জি, আসলে সম্মানই পাবো
সম্মানী করার অপশন আছে। ওকে, এটার কি অবস্থা ভাই?
ভাই। 18 থেকে না 18 রেজিস্ট্রেশন, টাঙ্কি হচ্ছে একদম ব্র্যান্ড নিউ লাগানো, কোনো একদম ব্র্যান্ড নিউ মনে হয় টাঙ্কি লাগায় মনে হয় 20,000 কিলো দৌড়াইছে না।
18 থেকে না 18 রেজিস্ট্রেশন, টাঙ্কি দুটোই ব্র্যান্ড নিউ অবস্থায় আছে না? আচ্ছা, যাদের Pulsar মানে টাঙ্কি লাগায় কোনো দৌড়াই নাই নাকি?
না, এটাও থাকতেছে ফিক্সড ফাইনাল 95 95।
আচ্ছা, দিবেন কত আজকে এটা? 95, বেশি হয়ে গেল না ভাই এটা?
যান 92 92
92, 90 করা যায় একটু দেখেন তো।
যান দিয়ে দিলাম 90।
90-তে আজকে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আজকে একটা 17-18 মডেলের আজকে Pulsar পেয়ে যাচ্ছেন। চলো যাবো আমরা আজকে আরেকটা, এটা কি তো, এটাও 10 বছরের।
10 বছরের নাম, 10 বছর একদম ব্র্যান্ড নিউ।
কি অবস্থা গাড়িটার ভাই? একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে না?
আপনি কি দেন ডিজিটাল প্লেট স্মার্ট ফার্স্ট মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নেই।
ডিজেল ফার্স্ট মালিকের গাড়ি না? দাম থাকবে কিরকম এটা? আচ্ছা, দাম থাকতেছে কিরকম?
এটা জোড়া অফার দিন বাচ্চা, নীলটা নেবেন না লালটা নেবেন?
কত দিচ্ছেন? দুইটাই নিবো ভাই।
75 75 75 75।
75, মানে এটাই নেন বা আপনি এটা নেন, যেটা নেবেন।